বন্ধুরা, Champion Tech আপনাদের সবাইকে স্বাগত। নিয়ে চলে এসেছি নতুন ভিডিও, যেটা খুব ইনফরমেটিভ হবে আর যেটা তোমাদের সবারই প্রবলেম ইউটিউবে যারা নতুন কাজ করতে এসছো, ইভেন আমারও ছিল, আমার এখনও আছে। কিছু কিছু ভিডিওতে আমি এখনও সেইগুলো প্রবলেমটা খুঁজে পাই না, কেন ভিউ আসছে না। তো ভিউ আসার কারণ আর না আসার কারণ সবই আজকে আলোচনা করব। সবার আগে বুঝবো ইউটিউবে ভিউ কত ধরনের হয়, কি কি মেথড দিয়ে আসে আর কেন আসে। তো আমি ইউটিউবে ভিডিও আপলোড করে দিলাম, সেখানে কিন্তু কাজ শেষ নয়। ইউটিউবে ভিডিও সে আপলোড করার পরে কিন্তু অনেকগুলো কাজ থাকে। অনেক বড় বড় ক্রিয়েটারদের আমরা দেখি যে তাদের ভিডিওতে ভিউ মানে আপলোড করার সঙ্গে সঙ্গে প্রচুর ভিউ চলে আসছে। সেটা আসার একমাত্র কারণ হচ্ছে ফেস ভ্যালু। আপনার যদি সেই ফেস ভ্যালু ইউটিউবে তৈরি হয়ে যায়, আপনি যাই ভিডিও আপলোড করেন না কেন, সাবস্ক্রাইবার ম্যাটার করে না, আপনার কিন্তু ভিডিওতে ভিউ আসবে। ভিডিও কিন্তু আর ইউটিউব কিন্তু কাউকে চেনে না যে কে ছোটো ইউটিউবার কে বড় ইউটিউবার। আপনাকে কিন্তু ভিডিওতে ভিউ আনতে গেলে কয়েকটা কাজ কিন্তু ভালোভাবে করতে হবে। তো অনেকেই কি করে, অনেকে কিন্তু ভিডিও, এবার আপনাদের মধ্যে কোশ্চেন আসতেই পারে, অনেক ইউটিউবার এরকম আছে যারা কিন্তু ইউটিউবে ইন্টারনেটের কিছু বুঝতোই না, ইউটিউবকে বুঝতোই না, তাদেরও ভিউ এসছে। এটাই হলো ইউটিউবের অ্যালগোরিদম। কেন এসছে সেটাও বোঝার বিষয় আছে। তো বোঝার বিষয়টা হলো এটাই, তাদেরকে দর্শক বেশি ওয়াচ টাইম দিয়েছে, তাদের দর্শক বেশি পছন্দ করেছে, তারা বুঝুক, তাদের নলেজ থাকুক আর না থাকুক, ইউটিউবের কাছে সেই ইনফরমেশনটা গেছে যে ভিডিওতে নিশ্চয়ই এমন কিছু আছে, তার জন্য তারা ভিউটা মানে দর্শক ওয়াচ টাইম দিয়েছে, ইউটিউব সেটা আরও দর্শকের কাছে রিকমেন্ড করেছে। তো ভিডিও আপলোড করার পরের কি কাজ সেটা বলার আগে আমি আপনাকে কয়েকটা কথা বলে নিতে চাই। প্রথম বুঝে নেব ইউটিউবে কত ধরনের ভিউ হয়। প্রথম যেটা সবথেকে বেশি আসে ভিউ যে মেথডের মাধ্যমে, সেটা হচ্ছে ব্রাউজ ফিচার্স। প্রথম হয়ে গেল ব্রাউজ ফিচার্স। সেকেন্ড হলো সার্চ। আপনি সার্চের মাধ্যমে দর্শক যদি আপনার কোনো একটা টাইটেল সার্চ করে, কোনো একটা জিনিস জিজ্ঞাসার জন্য সার্চ করে থাকে ইউটিউবে, সেটাতে যদি আপনার ভিডিও প্রথমে আসে, যদি আপনার ভিডিওতে ভিউ হয় মানে ক্লিক পড়ে, তাহলে কিন্তু সার্চের মাধ্যমে ওটা কাউন্ট হবে। যদি ব্রাউজ ফিচার্স, যদি স্ক্রল করতে করতে মানে দর্শক যদি স্ক্রল করতে করতে আপনার ভিডিওটা দেখলো, আপনার থাম্বনেলটা দেখলো, আপনার থাম্বনেল দেখে পছন্দ হলো, তখন কিন্তু সে ক্লিক করে। তো সেই মেথডটা দিয়ে যখন সেই ভিউটা আসে, সেটা চলে আসে ব্রাউজ ফিচার্সের মাধ্যমে। থার্ড মেথড হচ্ছে চ্যানেল পেজ। আপনার ধরুন অনেক ফেস ভ্যালু হয়ে গেছে, আপনার অনেক নাম হয়ে গেছে, ইউটিউবে অনেক বড় ইউটিউবার হয়ে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নাম ধরে অনেকে চ্যানেল সার্চ করে। আপনার চ্যানেলের নামটাও কিন্তু গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো চ্যানেলের নাম দিয়ে যখন সার্চ করে, চ্যানেলের ঢুকে ডাইরেক্ট কেউ যদি ভিডিও দেখে, সেটা চলে আসে চ্যানেলের মাধ্যমে।
তো সব থেকে এই কয়েকটা, এছাড়াও আদার্স ফিচার্স আছে ইউটিউবের, আপনি শেয়ারের মাধ্যমেও ভিউ পেতে পারেন, সেটা না করাই ভালো। চ্যানেল যদি শুরু করে থাকেন নতুন, সেটাতে না করা নিয়ে না যাওয়াই ভালো। আমি বলবো আমার রিকমেন্ডেশানে সবথেকে বেশি যে দুটো জিনিস আমাদের হাতের মধ্যে রয়েছে, আমরা চাইলেই এটা ঠিক করতে পারি, তো সেই দুটো নিয়েই করব কাজ। তো চলো ভিডিওর মেন টপিকে আসা যাক, যে ভিডিও আপলোড করার পর কী করা যাবে, কি করতে হবে। আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমেও দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, তোমরা প্রত্যেকেই ফোনে YT studio download করেছো নিশ্চয়ই। তোমরা যারা ক্রিয়েটার, অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে আমার ভিডিও দেখছো, YT studio download করা থাকলে ভিডিওটা আপলোড করে দিয়েছো ইউটিউবে, তোমার যা টাইটেল দেওয়া দিয়ে দিয়েছো, যা কিছু থাম্বনেল লাগানো লাগিয়ে দিয়েছো। ভিডিওটা আপলোড করার 1 ঘন্টা পর তোমায় কিন্তু সার্চ করতে হবে, দেখতে হবে যে তোমার YT studio চলে যেতে হবে। YT স্টুডিওতে গিয়ে দেখতে হবে, একদম অ্যানালাইসিসে গিয়ে, যে ভিডিও ডেপথ অ্যানালাইসিস যেখান থেকে দেখা যায়, সেখানে গিয়ে তোমায় কিন্তু দেখতে হবে যে তোমার ভিডিওর ইমপ্রেশন কতজনের কাছে গেছে, রাইট? ইমপ্রেশন মানে হচ্ছে তোমার ভিডিওটা ইউটিউব কতজনের কাছে পৌঁছেছে। হয়ে গেল। যদি ধরো 10 জনের কাছে পৌঁছেছে, সাপোজ একটা ধরে নিলাম 10 জনের কাছে পৌঁছেছে, 10 জনের মধ্যে দুজন ক্লিক করেছে, তোমার ভিডিওর ভিউ হয়েছে দুটো, ক্লিয়ার? এবার যদি ধরো 10 জনের মধ্যে দুজন ক্লিক করে, সেটা কখনোই কি ভালো ইউটিউবের জন্য ভালো না তোমার জন্য ভালো? দর্শক তোমাকে একটাই জিনিস দেখবে ইউটিউব, যে আমি 10 জনের কাছে পাঠালাম, দুজন ক্লিক করলো, impression click through rate 2%, it's a not right sign for you. এটা থেকে বুঝতে হবে যে তোমার ভিডিওতে ইউটিউব সবার কাছে পাঠালেও ভিডিওতে ক্লিক আসছে না। ক্লিক আসছে না মানে হচ্ছে তোমার ভিডিওর থাম্বনেল অ্যাট্রাকটিভ হয়নি, তোমার ভিডিওতে থাম্বনেলে কিছু প্রবলেম আছে। সঙ্গে সঙ্গে কী করতে হবে, একটা নতুন থাম্বনেল বানাও, থাম্বনেলটাকে কিন্তু প্রথমে চেঞ্জ করো, সবার প্রথম কাজ। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যদি অ্যাবভ 5 থাকে, সেটা থেকে ভিডিও কিন্তু সব থেকে বেশি মানে রিচ পাওয়ার চান্সেস বেড়ে যায় যদি ক্লিক হয় ভিডিওতে। নিশ্চয়ই ক্লিক হচ্ছে মানে ইউটিউবের কাছে এটা মেসেজ যাচ্ছে যে কিছু একটা আছে ভিডিওতে যেটা মানুষ ক্লিক করছে। বোঝাতে পারলাম? যদি তোমার মনে হয় যে হ্যাঁ থাম্বনেলে খুব কম ক্লিক থ্রু রেট আসছে, সঙ্গে সঙ্গে দেখো আমি দেখিয়ে দিচ্ছি ক্লিক থ্রু রেটটা কীভাবে তুমি মেজার করবে। এই দেখো, তুমি দেখো YT স্টুডিওতে গিয়ে ডেপথ অ্যানালাইসিসে গিয়ে কিন্তু ক্লিক থ্রু রেট তুমি পেয়ে যাবে। তো ক্লিক থ্রু রেট যদি ভালো থাকে তাহলে তোমার ব্রাউজ ফিচার্স থেকে ভিউ আসার চান্সেস অনেক বেশি বেড়ে যাবে।
সব সঙ্গে সঙ্গে নিজের ইউটিউব যে থাম্বনেলটা তুমি বানিয়েছো, থাম্বনেল বানানোর আগে আমি বলবো, ভিডিও আপলোড করার আগে থাম্বনেল 2 থেকে 3 রকমের থাম্বনেল তুমি বানাও, যাতে তুমি তাড়াতাড়ি চেঞ্জ করে দিতে পারো। ওটা একটা থাম্বনেল নিয়ে কাজ করবে, দেখবে ওটার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ভালো হলো না, সঙ্গে সঙ্গে আলাদা চেঞ্জ করবে। এই ট্রিক্সটা কিন্তু অনেকেই করে না, অনেকেই করে না বলতে চাইছি আমি কি এরকম, এটা রিজন হচ্ছে কি, অনেকে ভাবে আমি ভিডিও আপলোড তো করে দিয়েছি, আমি রাইট সব করে ঠিক, সব টাইটেল ঠিকঠাক দিয়েছি, ডেসক্রিপশান ঠিকঠাক লিখেছি, আমার ভিডিও র্যাঙ্ক করে যাবে। না বস, বড় বড় ইউটিউবাররা কিন্তু নিজের থাম্বনেলও চেঞ্জ করে। যতদিন না তোমার ফেস ভ্যালু তৈরি হচ্ছে, যতদিন না তোমার চ্যানেল সার্চে আসছে লোকের, ততদিন এইসব জিনিসগুলো প্রচুর বড় ইম্পর্টেন্ট জিনিস। যদি তুমি থাম্বনেল ভালো করে না লাগাও, তোমার ভিডিওতে কেউ ক্লিক করবে না। ক্লিক না করার মানে হচ্ছে ভিউ আসবে না। তো প্রথম সবার আগে এটা চেঞ্জ করো, থাম্বনেল চেঞ্জ করো। সেকেন্ড থিং, এবার তোমাকে দেখতে হবে, তুমি থাম্বনেল চেঞ্জ করে দিলে তার 10-15 মিনিট 20 মিনিট আরও ওয়েট করে যাও। করার পরে দেখো ইমপ্রেশনটা বাড়ছে কি না, ক্লিক থ্রু রেটটা বাড়ছে কি না। অবশ্যই ইমপ্রেশন বাড়বে, ক্লিক থ্রু রেটও বাড়বে যদি চেঞ্জ করো, যদি তুমি ডিফারেন্ট কাইন্ড অফ কিছু করো। একটু একটু সামান্য হলেও ক্লিক বেট রাখতে হবে। যদি থাম্বনেল বানাও, থাম্বনেলে তোমার ভিডিওতে কী আছে সব যদি লিখে দাও, তাহলে কিন্তু সেই ভিডিওতে ক্লিক থ্রু রেট কমে যায়, সেই থাম্বনেল থেকে ক্লিক থ্রু রেট আসে না। সব থেকে আগে বুঝে নিতে হবে, আমি যেটা বলবো, যেটা ভিডিওতে থাকবে, সেটাতে কিন্তু পুরোটা ডিটেলসে লিখলে চলবে না। যেটা তুমি মেন ম্যাটার সেটা হয়তো লিখে দিতে পারলে, বাট পুরো ডিটেলসে লিখবে না, তাহলে কিন্তু ক্লিক থ্রু রেট আসবে না। বোঝাতে পারছি? যদি বোঝাতে পারি অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি কিন্তু বাজে কথা ভুলভাল জিনিস বোঝাই না, ইউটিউবের ব্যাপারে যেটা সিরিয়াস মেথড সেটা বলছি। এইগুলো মানতে হবে তোমাকে। ইউটিউবে যদি কাজ করতে চাও লং টার্মের জন্য, এগুলো মেনে কাজ করতে হবে। সেকেন্ড অপশান যেটা বললাম, প্রথম হচ্ছে তুমি থাম্বনেল চেঞ্জ করলে, সেকেন্ড অপশান দেখো তোমার ইমপ্রেশন যাচ্ছে, যথেষ্ট ইমপ্রেশন যাচ্ছে। তারপরে দেখবে একটা হিস্ট্রি তৈরি হয়ে যায়, ইউটিউব ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখবে যে তোমার কত পার্সেন্ট করে কোন সোর্স থেকে ভিউ আসছে, যেটা প্রথমে বলেছি ভিডিওতে। সোর্স অনেক বড় ম্যাটার করে, তোমার কাজ কিভাবে হয়েছে, তুমি কি কাজ করেছো ভিডিও আপলোড করার আগে, তার উপর ডিপেন্ড করবে। দেখো যদি তুমি দেখো তোমার থাম্বনেল চেঞ্জ করার পরে ব্রাউজ ফিচার্স থেকে ভিডিও ভালো আসছে, এটা ভিউ ভালো আসছে, তাহলে ঠিক আছে, রাইট, এটা হওয়া উচিত। ব্রাউজ ফিচার্স থেকে সবথেকে বেশি ভিউ হওয়া উচিত যদি তোমার সার্চেবল না কন্টেন্ট না থাকে। নর্মাল যদি ইউটিউব রিলেটেড বা কোনো কিছু তুমি টেক রিলেটেড যাই কিছু ইনফরমেশন শেয়ার করছো, তো ব্রাউজ ফিচার্স থেকে ভিডিও ভিউ আসা এটা নর্মাল।
সেকেন্ড যেটা বড় ফ্যাক্টর, যদি তোমার চ্যানেলকে গ্রো করাতে চাও, তোমার যদি সার্চেবল কন্টেন্ট তুমি বানিয়ে থাকো, তো সার্চ থেকে ভিউ সবথেকে বেশি আসতে হবে। তো সার্চ থেকে ভিউ আসতে গেলে তোমায় কী করতে হবে? ধরো তুমি সার্চেবল কন্টেন্ট বানিয়েছো, থাম্বনেল ঠিক দিয়েছো, ক্লিক থ্রু রেট ঠিক আছে, বাট সার্চ থেকে তোমার ভিউ আসছে না। এটা কিন্তু চিন্তার বিষয়। সার্চ থেকে ভিউ যদি না আসে, তোমায় কিন্তু তোমার ট্যাগসগুলো চেঞ্জ করতে হবে ভিডিওতে গিয়ে, ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমার ট্যাগস যেগুলো রয়েছে, দেখো আমি ট্যাগস কোথায় দেখা যায়, ট্যাগস কোথায় লাগানো যায় নিশ্চয়ই তোমরা অনেকে জানো, বাট আমি তাও দেখিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে ট্যাগসগুলো চেঞ্জ করো, পারফেক্ট এসইও করো, তবে কিন্তু তোমার ভিডিওটা র্যাঙ্ক করবে। আর নেক্সট, যখনই তুমি সার্চ, তুমি যে ভিডিওটাতে ট্যাগসগুলো দিয়েছিলে সেইগুলো যদি সার্চেবল ট্যাগস না হয়ে থাকে, তাহলে তোমার ভিডিওতে সার্চ থেকে ভিউ আসবে না, সার্চ ফিচার্স থেকে ভিউ আসবে না। তো ভিডিও আপলোড করার পরে কিন্তু এই কাজগুলো রয়ে যায়, যেগুলো আমরা করি না, তার জন্য ভিউ কম আসে বা ভিউ একটা সময় গিয়ে রুখে যায়। সব কিছু যদি ঠিকঠাক করো, আমি বলবো ভিডিওতে সবসময় ফলো করো। একটা ভিডিও আপলোড করে দেওয়া মানে এই নয় যে তোমার কাজ শেষ, এবার ইউটিউব তোমার জন্য অনেক কাজ করে দেবে, সেটা নয় কিন্তু বন্ধুরা। আমি বারবার বলছি, ভিডিও আপলোড করার পরে কিন্তু নিজের ভিডিওকে আবার দেখতে হবে, নিজের ভিডিও ওয়াচ করতে হবে আমি বলছি না, আমি ভিডিওর অ্যানালাইসিস দেখতে হবে, কোন ফিচার্স থেকে ভিউ আসছে, কি ভুল হয়েছে, কেন যাচ্ছে না ভিউ, কত ইমপ্রেশনে কত ক্লিক থ্রু রেট, এই সব জিনিসগুলো কিন্তু ম্যাটার করে। তো এই জিনিসগুলো করো ঠিকঠাক করে, আশা করব তোমাদেরও ভিউ আসবে। বুঝে কাজ করতে হলে ইউটিউবে কিন্তু যে কোনো একটা ভিডিও তোমার ভাগ্য বদলে দিতে পারে। ইউটিউবে কনসিস্টেন্ট হয়ে কাজ করো, অবশ্যই ভিউ আসবে। আর যদি চ্যানেলে ইনফরমেশানটা ভালো লাগে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো আর আদার্স বন্ধুদের সঙ্গে শেয়ার করো যদি ইনফরমেশানটা ঠিক মনে হয়। আমি বারবার বলবো, জোর করে কেউ করতে যাবে না। আমি কিন্তু এই ধরনের ইনফরমেশান আমার চ্যানেলে তুমি পেয়ে যাবে, অনেক ইনফরমেশান আছে। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো দেখো, ভিডিওটা লাইক করো, আবার বলবো সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।